Hello friends, good morning. তো এখন বাজে সকাল 9টা। তো যথারীতি মামুনি সমস্ত কাজবাজ আমার করে দিয়েও আবার নিচে চলে গেল, নিচে কাজ করবে বলে। তো দেখো জামা কাপড় সমস্ত কেচে ধুয়ে উজালা দিয়ে ভালো করে রেখে দিয়ে গেছে। জাস্ট আমি এখন জামা কাপড়গুলো মেলছি মেলছি আর ভাবছি যে এই সাদা জামাগুলো কোন দিকে মেলা যায়, কারণ আকাশের অবস্থা একেবারেই ভালো নয়। তো তার জন্য আমাকে একটু বুঝে বুঝে মেলতে হচ্ছে, যেহেতু হুট করে যদি বৃষ্টিটা নেমে যায় তাহলেও আমার এই জামা কাপড়গুলোর মধ্যে যাতে কিছুতেই না বৃষ্টিটা পড়তে পারে, কারণ যেহেতু সাদা জামা কাপড় আর তার মধ্যে উজালা দেওয়া, তো চট করে জামাটার মধ্যে তিলে পড়ে যেতে পারে। তো সেই কারণে আমি বারবার ওয়েদারটা দেখছি, আকাশটা দেখছি আর জামা কাপড়গুলো মেলছি। তো মামুনির হাতের কাজ এত সুন্দর, ও এত পরিপাটি করে কাজ করে, ওকে বোঝাই যায় না যে ও নিজের বাড়িতে কাজ করছে নাকি অন্যের বাড়িতে। তো বিশ্বাস করো, ও এত সুন্দরভাবে সমস্ত কাজ নিজের বাড়ির মতো করে করে যে ওর জন্য কোনো খুঁত খোঁজবার আমাদের কারোর কোনো জায়গায় ও রাখেনি। খুব সুন্দর করে কাজ করে আর নিজের মতো করে। বলেছি না যে ওকে একদম বোঝাই যায় না যে ও আমাদের কোনো হেল্পিং হ্যান্ড, ও আমাদের ঘরের লোকই হয়ে উঠেছে ওর নিজের কাজ দিয়ে। তো যাই হোক, ও এত সুন্দর করে কেচে ধুয়ে দিয়ে গেছে, তো সেগুলোকে একটু জল জল থাকে তো তার জন্য একটু ভালো করে নিকড়ে নিয়ে আমাকে মেলতে হচ্ছে। তো মেলে দিচ্ছি, কিন্তু খুব ভয় হচ্ছে জানো তো, বারবার শুধু আকাশটা দেখছি, হায়রে ভগবান, যদি এক্ষুনি বৃষ্টিটা নামে তাহলে আমার ছেলের সমস্ত স্কুলের ইউনিফর্ম এগুলো আমি কি করব বলো তো, আমি কি করে শুকনো করব, শুধু আমি এই চিন্তাতেই তখন অস্থির ছিলাম। তো জানি না গো বৃষ্টিটা আদৌ নামবে কি নামবে না, কিন্তু তাও তো আমাকে জামা কাপড় মেলতেই হবে, তাই জন্য একটু মেলে দিয়ে নিই। যাই হোক, যদি একটুও টেনে আসে তাহলেও একটু ঘরে এদিক ওদিক করে মেলে দিতে পারবো। তো সেই কারণে বারবার শুধু আকাশের দিকে তাকাচ্ছি আর জামা কাপড়গুলো মেলছি, ভাবছি যে কোনটা কোন দিকে মেলা যায়। এবার দেখো এই শাড়িটা মেলতে গিয়ে আমার আজকে নাজেহাল পরিস্থিতি হয়েছে। কেন বলো তো? কারণ এই দড়িটা প্রচুর উঁচুতে হয়ে গেছে। আমি কিন্তু খুবই লম্বা মানুষ, তা হলেও আমি হাত পাচ্ছি না এই দড়িটার মধ্যে। বারবার করে টানাটানি টানাটানি করে এদিক ওদিক করে এটাকে মেলতে হচ্ছে। ভাবছি আমি কিভাবে দড়িটাকে একটু নিচু করতে পারি, কিন্তু যাই হোক আলটিমেটলি আমি শাড়িটাকে অনেক কষ্ট করে মেলেছি। দেখো কিভাবে আমি মেলছি। তো যাই হোক, মেলতে তো পারলাম। এটা সিল্কের টাইপের শাড়ি যেহেতু, যা হোক করে মেললে পরেই এটা শুকনো হয়ে যাবে।
তো তবু আমি চেষ্টা করছি যতটা সমান করে দেওয়া যায়, নয়তো না শাড়িটা শুকোনোর পরে পুরো কুকড়িয়ে থাকবে। আলটিমেট আমার মেলা কমপ্লিট। তো এখানে সমস্ত জামা কাপড় আমি মেলে দিয়েছি, একটু টেনে টেনে গিজি গিজি করেই মেলে।
তো এখানে দেখো আমি এখন চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আজকে যেহেতু সানডে তাই জন্য চিকেন, আজকে চিকেন ডে। আর এখানে আমার ভাত করা হয়ে গেছে। এখন ঘড়িতে কটা বাজে জানো? এখন প্রায় 11টা বাজে। আর এখানে দেখো কি সিদ্ধ করছি এটা আমি। আজকে আমার ইচ্ছা হয়েছে একটু চিকেন ফিট খাওয়ার, তো তার জন্য হাজব্যান্ডকে আনতে বলেছিলাম। এটাকে এখন সিদ্ধ করছি, তারপরে এটা প্রসেসিং চলবে। আর এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কিছু কেটে নিয়েছি মাংসের জন্য। আর এখানে কাকিমণি দিয়েছে দুবেলা দু পিস মাছ আমার ছেলের নামে, এটা হচ্ছে কাটাপোনা মাছ রয়েছে। আর এখানে চিকেনের জন্য আলু কেটে রেখেছি, তো আলু ছাড়া তো চিকেন ভাবতেই পারি না। তো ঠিক আছে, চলো রান্নাটা করে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। কিরম লাগছে বল? খুব ভালো। দেখো এক পিস মাংস আর এক পিস আলু, এই নিয়ে এখন ইনি খেতে বসে গেছেন। বলছে মা একটু দেবে, একটু টেস্ট করব। নাও খাও। বললো একটা একটাই দাও, এক্ষুনি খেতে বসে যাব একটু পরেই, আমাকে একটা একটা করেই দাও। ভাল লাগছে? কেমন হয়েছে? ঝাল নুন সব কিছু ঠিক আছে? পারফেক্ট? ও একটু মুখটা তুলে কথা বল। পারফেক্ট? জিও। দেখো এখানে আমার চিকেন রান্না কমপ্লিট। তো আজকে তোমাদের সাথে আর রান্নাটা শেয়ার করলাম না, যেহেতু এর আগে আমি অনেকবার তোমাদেরকে চিকেন রান্নাটা আমি কিভাবে করি সেটা তোমাদের দেখিয়েছি, তো সেই জন্য আজকে আর শেয়ার করলাম না। তোমরা তো সবাই জানো চিকেন রান্না করতে, আর আমি দেখালে কি আর নতুন করে শিখতে পারবে বলো? তো যাই হোক, দেখে নাও আজকে আমার চিকেন রান্নার এটা ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আচ্ছা তোমাদের কাছে কি আমি একটা কমেন্ট আশা করতে পারি না বলো তো? তোমরা এত এত সবাই আমার ভিডিওগুলো দেখো, আমি তোমাদেরকে ভীষণ ভালোবাসি যারা যারা আমার ভিডিও দেখো। তো যারা না দেখো আমি তাদেরকেও ভালোবাসি, যারা আমার নতুন বন্ধুরা আছো। তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর তোমরা প্রতিদিন আমার ভিডিওগুলো পুরো পুরো দেখো, না টেনে। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার একটু পাশে থাকো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। তো ঠিক আছে চলো, চিকেন তো রান্না করা হয়ে গেছে, এখন আমি স্নানে যাব, পরে তোমাদের সাথে কথা হচ্ছে। হ্যালো, গুড আফটারনুন ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। Milir Sonar Sangsar-এ তোমাদেরকে অনেক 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 স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের দিনটা শুরু করলাম। তো আজ হচ্ছে রবিবার, রবিবার মানেই তো চিকেন। তো হাজব্যান্ড অলরেডি চিকেন সকাল সকাল নিয়ে এসেছিলো, তো যাই হোক, সকাল থেকে তো তোমরা দেখলেই আমি খুব বিজি ছিলাম, তারপরে চিকেন রান্না করলাম, এই সব কিছু করে এখন দেখো 2:30 বাজে, এখন আমি স্নান করে এলাম। তো সকাল থেকে তো তোমাদের সামনে আজকে একেবারেই আসতে পারিনি। আর এখন বাইরে হচ্ছে মুষলধারা বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে আমি যদি বাইরে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলি, মানে আমার বাইরে যে কোনো ঘরে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলি, শুনতেই পারবে না আমার আওয়াজ। তো তার জন্য আমি আবারও আমার বেডরুমেই দাঁড়িয়ে তোমাদের সাথে একটু কথা বলতে হচ্ছে, কারণ তোমরা যেহেতু শুনতে পাবে না, কি করব বলো, তো তার জন্য। তো যাই হোক বন্ধুরা, কালকে তোমরা ভিডিওটা আশা করি সকলে দেখেছো। তো আমি মন্দিরার বাড়িতে গেছিলাম, ওখানে আমি ভীষণ আনন্দ করেছি। মন্দিরা ভীষণ ভালো মেয়ে, মন্দিরা এত ভালো মেয়ে আমি ভাবতেও পারিনি, ওর ব্যবহার এত ভালো, আর ওর মেয়েটা ভীষণ মিষ্টি মেয়ে, আর সোমনাথ তো ভীষণ ভালো জানো তো। তো ওদের বাড়িতে গিয়ে আমি একটুও অনুভবই করিনি যে আমি প্রথম দিন গেলাম। ওর শাশুড়ি মা বলো, জেঠি শাশুড়ি মা বলো, সবাই ভীষণ ভালো। জেঠি শাশুড়ি মা তো আমাকে পুরো রাস্তা থেকে বাড়িতে চিনিয়ে চিনিয়ে নিয়ে গেল। তো যাই হোক, আমি যেহেতু অনেকক্ষণ ধরে ঘুরছিলাম, তো জেঠি শাশুড়ি মাকে রাস্তায় দেখতে পেয়ে আমি একটু চিনতে পেরেছি যে ভিডিওতে তো দেখেছিলাম। তো তার জন্য ওনাকে জিজ্ঞেস করাতে উনি বললো ঠিক আছে চলো আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তো যাই হোক, উনি আমাদেরকে একটু হেল্প করলো, নিয়ে গেল। আর ওরা ভীষণ ভালো, ভীষণ ভালো, মানে আমি বলে বোঝাতে পারবো না। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, তোমরা কেউ কেউ ভাবছো যে মন্দিরা আমাকে পাত্তা দেয়নি। আমি সব রকম ভিডিও ক্লিপ তো এখানে দিতে পারিনি, কারণ ভিডিওটা যদি বড় করে ফেলি না, তোমরাই কিন্তু আমার ভিডিওটা পুরোটা দেখবে না। তো সেই কারণে আমাকে ভিডিওটা যেহেতু একটু ছোট করতে হয়েছে, তার জন্য আমি পুরো ক্লিপটা এর মধ্যে দিতে পারিনি। তো তোমরা ওকে কেউ ভুল বুঝো না, ওরা কিন্তু প্রচণ্ড পরিমাণে আমাদেরকে এন্টারটেনমেন্ট করেছে। আর মন্দিরা আমাকে বসতেও বলেছিল, ওর বাড়িতে বড় ঠাকুরের পুজো হচ্ছিল কালকে, জোড়া ঠাকুর পুজো হয়েছে। ও ভীষণ কালকে ব্যস্ত ছিল, আমি তার মধ্যেই গেছি যেহেতু ওর বাড়িতে। ও তারপরেও আমাকে সময় দিয়েছে, আমাকে বসতে বলেছিল যে পুজো হচ্ছে একটুখানি দাঁড়িয়ে যাও। আমি বললাম না গো, আমার ছেলেটাকে বাড়িতে রেখে এসেছি। তারপরে ওখানে গিয়ে অতক্ষণ ধরে ওদের বাড়ি খুঁজেছি, যার জন্য আমাদের কালকে প্রচুর লেট হয়ে গেছিলো। আর 5:30টায় ছিল ওদের ওখান থেকে রানাঘাট লোকাল, ওটা যদি না ধরতে পারতাম না তাহলে ব্যাস হয়ে গেছিলো কালকে। এমনি ওটা ধরবার পরেও আমরা রাত্রি প্রায় 9টা বাড়ি এসে পৌঁছালাম। তো যদি ওর পরের কোনো ট্রেন ধরতে হতো তাহলে আমি কখন বাড়ি আসতাম, কখন রান্না করতাম, আর কখন আমার বাচ্চাটাকে খেতে দিতাম বলো। ওই কারণে আর বসিনি। ঠিক আছে, বাড়ি তো চেনা হয়েই গেছে, আবারও যাবো, আমি নিশ্চয়ই যাবো। ওদেরকেও আসতে বলেছি আমার বাড়িতে। তো দেখা যাক কতদিনে আমার বাড়িতে পায়ের ধুলো পড়ে ওদের। ওরা ভাই সেলিব্রিটি মানুষ, আমি তো সেলিব্রিটি নই, আমি জাস্ট ছাপোষা মানুষ। তো ছাপোষাভাবেই লোককে যতটুকু নিমন্ত্রণ করা যায় করে এসেছি। আশা করি ওরা আসবে, কিন্তু হয়তো ওরা ওদের সময় অনুযায়ী আসবে। তো যাই হোক বন্ধুরা, কেউ কিন্তু এই সমস্ত জিনিসকে কেউ ভুলভাবে নিও না।
আর চলো তাহলে এখন যেহেতু 2:30 বেজে গেছে, আমার হাজব্যান্ড তো রবিবার জানোই সকালবেলা একটুখানি হসপিটাল যাওয়ার থাকে, তো ও চলে এসছে অলরেডি, এখন আমি ওদেরকে খেতে দেবো। তো আমি এখন শুধু জাস্ট স্যালাডটাকে কাটবো, শসা আর পেঁয়াজ, আর কিছু নয়। তারপরে আমরা খেতে বসবো। আর আমার শাশুড়ি মা দিয়ে গেছেন দু রকমের তরকারি, কি দিয়ে গেছেন আমি এখনও দেখিনি, কারণ আমি তখন স্নানে ঢুকেছিলাম, সেই সময় উনি এসে দিয়ে গেছেন। তো যাই হোক চলো এখন খেয়ে নিই, অলরেডি অনেকখানি কথা বলে নিয়েছি। আর হ্যাঁ, যদি বন্ধুরা প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে না, তাহলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল বাটনে প্রেস করে রেখো, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানগুলো তোমরা সবার আগে পেয়ে যাও। কেমন? প্লিজ আমার একটু সবাই পাশে থেকো, ঠিক আছে? তো চলো এখন আমি খাওয়া দাওয়া সব অ্যারেঞ্জমেন্টগুলো করি, কারণ হাজব্যান্ড আর ছেলে অলরেডি বসে রয়েছে আমার জন্য। এখানে সবাই মিলে খাওয়া স্টার্ট করে দিয়েছি। এখানে ছেলে খাচ্ছে, ও তো চিকেন হলে আর কিছু লাগে না, চিকেন কষা দিয়ে খাচ্ছে আর চিকেনের ঝোল দিয়ে খাবে একটু পরে। আর এখানে আমার হাজব্যান্ড খেতে বসে গেছে, ও খাচ্ছে চিকেন দিয়ে। চিকেন হলে আর আমাদের বাড়িতে কোনো কিছুর প্রয়োজন হয় না। তাও শাশুড়ি মা দিয়েছে এখানে আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে কোনো একটা তরকারি, আর এখানে দিয়েছেন উচ্ছে আলু চচ্চড়ি, আর এটা আমাদের ভাত, আর এখানে রয়েছে আমার চিকেন, তো ওটা বিকালের জন্য রেখে দিলাম। তো যাই হোক এখন সবাই মিলে খাচ্ছে, আমিও খেয়ে নিই।
দেখো, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। কত ভয় পাচ্ছিলাম না আমি জামা কাপড়গুলো মেলছি যদি বৃষ্টি নামে। খেতে বসেছি আর হুড়মুড়িয়ে বৃষ্টিটা নেমে গেল। কি করব বলো, খেতে খেতেই উঠে এসে জামা কাপড়গুলো সব একদিকে ঢেলে করে রাখলাম। তো পরে এগুলোকে সব আমি মেলে দেব।
তো এখন ঘড়িতে কটা বাজে জানো? এখন বাজে 4:15। এই জাস্ট খেয়ে দিয়ে উঠলাম এই 10-15 মিনিট আগে। তো খাওয়া দাওয়ার পরে ভাবলাম যে না তোমাদের সাথে আরেকটুখানি কথা বলে নিই। তো এখন বিছনা পালনের খুব ওলট পালট অবস্থা, দেখে নাও একবার বিছনা, দেখেছো? আজকে যেহেতু বিছনার চাদর টাদর সব কিছু কাচা হয়েছে, মামুনি সব কেচে দিয়ে গেছে, তো ওগুলোকে তো খোলা হয়েছে যখন আর পরানো আর হয়নি। আরেকটা করে সেট সব বিছনার চাদর পাততে হবে, বালিশের ওয়ার ভরাতে হবে। তো যাই হোক এখনও অবধি আমি সেই সমস্ত কাজগুলো কিছু করবার মতো টাইম পাইনি। তো এবার করব, আরেকটুখানি পরে করব। আমি একটুখানি রেস্ট নিয়ে নিই। ওই ঘরে আজকে খুব ভালো একটা প্রোগ্রাম হচ্ছে টিভিতে, তো ওই প্রোগ্রামটা ভাবছি একটুখানি দেখব, বাপি লাহিড়ী স্পেশাল। তো একটা রিয়েলিটি শোতে আর কি ওনার গান সমস্ত কিছু হচ্ছে, তো ওখানে আমি একটুখানি বসবো, কিছুক্ষণ একটু ওই ঘরে শুয়ে রেস্ট করতে করতে একটু টিভিটা দেখি, তারপরে বিকালের দিকে উঠে এই সমস্ত কাজগুলোকে করব। তো দেখি আজকে যদি সম্ভব হয় মাকে একটু দেখতে যাওয়া, তাহলে হয়তো দেখতে যাব, কারণ বৃষ্টি পড়ছে তো, প্রচুর জোরে বৃষ্টি পড়ছে বুঝলে। কালকে একবার ভিজেছি বৃষ্টিতে, আজকেও যদি আবার ভিজি তাহলে তো খুব প্রবলেম হয়ে যাবে। একে সব ঘরে ঘরে জ্বর, আর যা গা হাত পা ব্যথা হচ্ছে এই জ্বরে, বাপরে বাপ।
তো যাই হোক, এখন একটুখানি রেস্ট করে নিই, তোমাদের সাথে আবার বিকেলের পরে কথা হবে, ঠিক আছে? চলো এখনকার মতো টাটা। দেখো কে এসেছে, মুখটা দেখে সোনামণি।
হ্যালো ফ্রেন্ডস,
আমাকে ভেঙানো ছাড়া আর কোনো কাজ নেই না, শুধু ভেঙানো।
আপনারা কাইন্ডলি একটু মিলি সোনার সংসারটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.
দিদি ভাই এতই আর কি।
নাগের বাজারের রাস্তা খোলা না।
ওইখান থেকে ইয়ে পাবি না সোনা,
সজ ধজ কি নজর আপনি।
ওখানে নিয়ে ওখান থেকে
আরে হাই তো বলো ভাই, হাই করো আমার বন্ধুদের।
এখান থেকে নাগের বাজার খোলা, ওখান থেকে ওখানে ঠিক হবে, নাগের বাজার তো আমাদের ক্রস করতেই হবে।
ওই জায়গাটাই তো আমি ঘুরে ইয়ে করেছি।
তাহলে ও তো পুজোর পরে ছাড়া নাকি ঠিক হবে না। সজ ধজ কি নজর আপনি
দিদি ভাই তোমাকে আমার বন্ধুরা পাগল করলে সাব্যস্ত করে দেবে মনে হচ্ছে।
पान चला
হ্যাঁ, সব হয়েছে, সব কিছু ভুলে নেই তো দিদি দেখে নে।
না। आईना जरा निहार लो, उतार लो।
পাশে আর যাস না বাবু, 7টা বাজে সেই।
आईना जरा निहार लो, सच खुद अपनी नजर उतार लो कि
হ্যাঁ, তুই কি বলেছিস?
কি বলি তো দিয়ে ভরে দাও।
মিনিয়া তুমি ভরে দাও, বাসের মধ্যে জল তেষ্টা পেলে।
আর ইয়ে এখানে তো 1 লিটার জলের দাম 60 টাকা, কম দাম।
এই আজ আমার ননদ ছিল।
এই পথ যদি না শেষ হয় তবে কেন শুধু গুমনাম है कोई, बदनाम है कोई,
আমার ননদ নাচ ছাড়া আর কিছু বোঝে না, দেখো ওর নাম নাচুনি। জামাইটা অতিরিক্ত ভালো হয়ে গেছে গো,
किसको खबर कौन है वो, तू जहाँ जहाँ चलेगा मेरा साया
ভয় পাবে দিদি ভাই, আমার বন্ধুরা ভয় পেয়ে যাবে তোমাকে দেখলে।
होगा, मेरा साया।
হ্যাঁ
পুজোয় কোথায় থাকছো?
হ্যাঁ, পুজোয় কোথায় থাকছি?
পুজোয়? হুম, আমরা দার্জিলিং যাচ্ছি।
পুজোয় তো দার্জিলিং।
হুম হুম।
পুজোতে? বাহ, ভেরি গুড। পুজোতে তো আমি ওই বাড়িতে যাই, দুপুরের দিকে যাই, আবার রাত্রিবেলা ঘোরাফেরা সব কিছু করে চলে আসি।
ওই দেখো আবার এই চটিটা পরে নিয়েছে। এ বাবা, তুমি দাদার এই চটিটা পরো। না, তুমি ওইটা পরো। না, আমি দাদারটা পরতে হয়, তুমি ওইটা পরো, দাদার ওইটা পরো।
কি অন্ধকার গলিটা আমাদের। টাটা, সাবধানে যেও। কবে আসবে আবার?
এই কালকে।
ধ্যাৎ, শুধুই আর কি।
সরি, পিসিমণিরা ছেলেকে জামা দিয়েছে, তো সেই জামা কাপড় নিয়ে এখন ছেলে যাচ্ছে। কিন্তু এখন তোমাদেরকে এগুলো দেখাবো না, দেখাবো তবে এখন নয়, একবারে সমস্তটা। এই আবার যাচ্ছে দিদির কাছে।
তো এখন ঘড়িতে বাজে সন্ধ্যে 7টা। তো দেখতেই পেলে আমার ননদরা এসছিল, ওদেরকে একটুখানি এগিয়ে দিয়ে এসে এখন আমি বিছনার চাদরটা পেতে বালিশে ওয়ার টোয়ার সব কিছু পরিয়ে নিয়েছি। তো দুপুরবেলা তো করতে আর ইচ্ছা করছিল না, তার জন্য আমরা সবাই ওই ঘরে শুয়েছিলাম। তো এই ঘরটা আর প্রয়োজন হয়নি দেখে তার জন্য তখন আর কাজটা করতে লাগেনি। তো কাজটা যেহেতু করতেই হবে তাই করে ফেললাম। তো ননদরা সব বেরিয়ে গেল, তারপরেই এটাকে করলাম। তো যাই হোক, তো এরপরে তো খাওয়া দাওয়া আছে। সন্ধেবেলা ছেলে আর কিছু টিফিন খেতে চাইছে না, ওর তো জানোই তোমরা, খেতে গেলে পরে ওকে জিজ্ঞেস করলেই বলবে মোমো। তো দেখা যাক, আজকে তো সানডে, ওর বাবা ওর জন্য কি টিফিনে বন্দোবস্ত করে সেটা পরে দেখছি। তো যাই হোক, আবার তোমাদের সাথে রাত্রে কথা হবে একবারে খাওয়া দাওয়ার পর, ঠিক আছে?
দেখো আমাদের পাড়ার দাদা, না আমার দাদাই বলবো, আমারই দাদা, ওই দেখো হাই করে দিল। বাহ, ভেরি গুড। এই ছেলেটা কিন্তু খুব ভালো ছেলে জানো তো, একবারও বলতেও লাগলো না যে একটু হাই করো, ও এমনি আমার বন্ধুদেরকে হাই।
দেখো পুরো বইয়ের পসরা সাজিয়ে বসেছেন আরেকজন, তিনি এখন তার বই পথের পাঁচালী খুঁজে পাচ্ছেন না, জানি না পাবেন কি না, তল্লাশি চলছে এখন। আলটিমেট কি পাওয়া যাবে? চলো এখন বাজে ঘড়িতে রাত্রি 12:30। আমার ছেলের এই কাণ্ড দেখো, এখন বই খোঁজাখুঁজি চলছে, কালকে রুটিনের বই গোছানো চলছে। বাবা, আলটিমেট মিশন সাকসেসফুল করতে পারলো আমার ছেলে।
তো এখন
ঘড়িতে বাজে হচ্ছে রাত্রি 12:30। তো যাই হোক, খাওয়া দাওয়া তো কমপ্লিট করতেই হলো। খেলাম কি জানো, রুটি আর মাংস, এই হলো আমাদের আজকে রাত্রের ডিনার। তো ছেলে রুটি খেলো আর আমি রুটি খেলাম। আমার হাজব্যান্ড দুপুরের একটুখানি ভাত ছিল, ভাত আর রুটি ও মিলিয়ে মিলিয়ে খেলো। তো যাই হোক, আজকে কিন্তু আমাদের পুচকেটা বাড়ি চলে এসছে, ওকে নিয়েই অনেকখানি সময় কেটে গেল সন্ধ্যে থেকে। তো যাই হোক, সন্ধ্যে থেকে বলতে ধরো ও এসছে তাও রাত্রি 10টার পরে, তাই না? 10টা 10:15টার পরে এসছে। খেয়ে দিয়ে জাস্ট আধা ঘন্টা আগে উঠলাম। উঠে তো বাসন টাসন সব কিছু একটু ওই ঘরের বারান্দায় রেখে আসতে হলো, কারণ ও তো ওই বারান্দায় বাসনটা মাজে, তো সেই কারণে ওখানে বাসন টাসন রেখে সব ভিজিয়ে টিজিয়ে রেখে এসে এখন এই জাস্ট এসে বসলাম। আমার ভিডিওটাও এন্ড যেহেতু করতেই হবে, তো সেহেতু আমাকে তো একটু তোমাদের সামনে আসতেই হলো। যাই হোক বন্ধুরা, আজকের মতো আমার গল্পটা এই পর্যন্তই থাকলো। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরের যত্ন নিও, সুস্থ থেকো আর অল টাইম হাসতে থেকো, ঠিক আছে তো? তো যাই হোক, কালকে সকাল সকাল একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত টাটা, গুড নাইট।